আট মাসের অন্তঃসত্ত্বা খাদিজা বেগম। মাত্র এক বছর আগে তার বিয়ে হয় নির্মাণ শ্রমিক নূর আলমের সঙ্গে। বিশ জুলাই সকালে গাজীপুরের চৌরাস্তা দিয়ে কাজে যাচ্ছিলেন নূর আলম। পথে কোটা সংস্কার আন্দোলন ঘিরে বিক্ষোভ মিছিলের মধ্যে পড়েন তিনি। সেখানে গুলি চালায় পুলিশ। একটি গুলি নূর আলমের চোখে লেগে মাথার ভেতর দিয়ে বেরিয়ে যায়। হাসপাতালে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘটনার সাত দিন পরও স্বজনদের শোক যেন বাধা মানছে না।
ও তো মিছিলে যায় না, ওই যা দিন করে দিন খায়, কোনো কাজ কামাই ছাড়া আমার পেটে ভাত যায় না। আমার কোনো দলের দরকার নেই, আমরা দল করি না। এখন আমার কথা হলো এতটুকু, এই যে ছেলে আমার চলে গেছে, আর আমার আকুল আবেদন এতটুকু, আমার এই যে বউ বা বউয়ের পেটে বাচ্চা আছে, এদের ভবিষ্যতের জন্যে কিছু সহযোগিতা চাই।
মারামারি যায় নাই, কোনো এক যায় নাই।
ও সব শান্ত শিষ্ট ছিল তো।
মানুষে যদি একটা মজা খেয়ে ঘর মজা করছে, তা ওই হাসিছে উত্তর দেয় নেই।